সত্যি কি যে একটা শান্তির জায়গা। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি রাস্তায় হাঁটছি আর কোথায় শান্তির জায়গা বলছি। তো এই কথাটা শুনে অনেকেই নিশ্চয়ই গেস করে নিয়েছো যে আমি কোথায় বলছি, আবার অনেকেই জানো না। তো যারা জানো না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই যে দেখো, আমি আর আমার ঠাম্মি রাস্তায় হেঁটে হেঁটে উঠে গেলাম টোটোতে। তো টোটো করে যাচ্ছি আমি আমার শান্তির জায়গা। তো শান্তির জায়গাটা তো তোমরা বুঝেই গেছো। তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, তো এই রাস্তাটার পাশে যে মানে ফাঁকা যে জমিটা, এটাই হচ্ছে আমার কাছে স্বর্গ সমান, মানে আমার কাছে শান্তির একটা জায়গা। তো মানে <laughs> তোমরা নিশ্চয়ই ভাবছো, তো এই জায়গাটাই আমি রিসেন্টলি কয়েকদিন আগেই কিনলাম। হ্যাঁ, এই কয়েক মানে এক মাস কি দেড় মাস মতো হয়েছে এই জায়গাটা আমার কেনা হয়ে গেছে। তো এই জায়গাটা হচ্ছে 3 কাঠা জায়গা, পুরোটাই 3 কাঠা। তো অনেকেই ভাবছো যে কাটোয়ার মতো জায়গাতে, হ্যাঁ এটা অবশ্যই কাটোয়াতে জায়গাটা। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে কাটোয়ার মতো জায়গাতে 3 কাঠা জমি কেনা মানে বেশ কয়েকটা টাকারই ধাক্কা। তো এতগুলো টাকা আমি কোথায় পেলাম? তো কি বলতো, মানুষের মানে তোমাদের মন যদি পরিষ্কার থাকে না, বা ভগবানের প্রতি যদি ভক্তি শ্রদ্ধা থাকে, তাহলে না কোনো কিছুর অভাব হয় না। হ্যাঁ, তো আমার ক্ষেত্রেও হয়তো ভগবান কৃপা করেছে আমাকে, ওই জন্যই আমি আজকে এই দিনটা দেখতে পেয়েছি। আর কি বলতো, যখন তোমার কাছে পয়সা থাকবে না, টাকা সম্পত্তি, তারপরে জায়গা জমি এসব যখন থাকবে না, তখন তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একদম তোমার কাছে চলে আসবে। হ্যাঁ, আর যখন সেই টাকাটাই যখন তোমার কাছে থাকবে না, হ্যাঁ, যখন তুমি ভাড়া বাড়িতে ঘুরে ঘুরে বেড়াবে, কি হয়তো অভাবে দিন কাটাবে, তখন কি বলো তো, তখন ওই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব না অনেক দূরে চলে যাবে। মানে ওই কিন্তু সেম আত্মীয় স্বজন, ওরা কিন্তু অনেক দূরে চলে যাবে। তাই তোমাদের বলছি যে বেকার টাইম ওয়েস্ট না করে তোমরা নিজেরা চেষ্টা করো আর কিছু একটা করো, যাতে কোনো সময় তোমাদেরকে মানে অপমানিত না হতে হয়, বা তোমরা মাথা উঁচু করে যাতে বেঁচে থাকতে পারো এই পৃথিবীতে। তো আজকে এসেছিলো আমার ঠাম্মি, তো ঠাম্মিকে নিয়ে আজকে আমি আমার জায়গাটা দেখিয়ে নিয়ে আসলাম। তো ঠাম্মার তো খুব পছন্দ, বলছে খুবই ভালো হয়েছে, একদম বড় একটা রাস্তার পাশেই জায়গাটা যেহেতু, ওই জন্য খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও।